রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে, ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটা রান্না নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সর্ষে ভাত। তার জন্য আমি রাইসটাকে একটু লবণ, রিফাইন্ড অল্প তেল আর একটু ভিনিগার দিয়ে ভাতটা ফুটিয়ে নিয়েছি। তাতে ভিনিগার আর সাদা তেল দিলে পরে এটা ভাতটা সাদাও থাকে আর ভাতটা ভেঙে যায় না, চালটা ভেঙে যায় না, আর ভাতটা ঝরঝরা হয়। আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি নিয়েছি কারি পাতা, সর্ষে। আপনারা দুরকম সর্ষে ব্যবহার করতে পারেন বা একরকম সর্ষে ব্যবহার করতে পারেন। নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি রসুন কুচি। এখন আমি রান্নাটা করে নেব। আমি সর্ষে ভাত রান্নাটা করার জন্য কড়াইতে সাদা তেল দিয়েছি, এটা সাদা তেলেই করতে হয়। এখন আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। দেবো সর্ষেটা, সর্ষেটা একটু বেশি লাগবে। দেবো কারি পাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো রসুন কুচি। আপনারা রসুন থেতো করেও দিতে পারেন, আবার কুচি করেও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে সব একসাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনার আমি তো আমার কাছে নারকোল ছিল না, নারকোল আপনাদের কাছে নারকোল থাকলে নারকোল করাও দিলে ভালো লাগে খেতে এটা। আজকে এই রান্নাটা আমি ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুদের অনুরোধে আজকে আমি আবারও এই সর্ষে ভাতটা করে করছি। আমি এর আগেও করেছিলাম, দর্শক বন্ধুদের অনুরোধে আজকে আবার করে করছি আমি। এখন দিয়ে সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ভাতটা। এই এই রান্নাটা আমি যখন করেছিলাম তখন ওটা short ভিডিওতে ছিল, কিন্তু এখন আমি দর্শক বন্ধুদের জন্য আমি লং ভিডিওতে এই ভিডিওটা করছি।
এই রান্নাটা খুব চটজলদি এবং খুবই টেস্টি হয় খেতে, অসাধারণ লাগে। আপনারা বাচ্চাদের টিফিন হোক বা অফিসের জন্য হোক বা ডিনারে আপনারা অনায়াসে এটা ফটাফট করে নিতে পারবেন, অপূর্ব হয় খেতে। এখন শেষে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, এতে টেস্টটাও খুব ভালো হয়, স্মেলটাও খুব সুন্দর হয় খেতে। ধনেপাতাটা দিয়ে সমস্ত রাইসের সাথে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেব। এটা খেতে এত ভালো লাগে, আপনার যে এর সাথে আলু ভাজা, বেগুন ভাজা, চিকেন যা হোক সেটা দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারা এটা বাড়িতে করবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর একটা অনুরোধ করব, আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে অনুপ্রাণিত হয়ে আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো।